Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি এই যে দেখেন নতুন চশমাটা পরেছি। আজকে রুফায়দাকে নিয়ে আমরা এসেছি হচ্ছে লুলুতে এসেছি। অনেক দিন পরে সে তার পাপাকে পেয়েছে, তো বুঝতেই পারছেন তার অবস্থা। আমি দেখাই আপনাদেরকে। আমরা হচ্ছে এখানে, এটা হচ্ছে লুলুর ফুড কোর্টের না, ফুড কোর্টের একটা ফ্লোর নিচে আর কি নামাজের এখানে এই যে সূরাও দেখাই আমি। এই যে নামাজ পড়লাম আমরা এখানে। তো মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছিল, নামাজ পড়ছি। তো এখন নিচে নামবো। এখানে আসছি হচ্ছে যে রুফায়দার সাইকেল কেনার ইচ্ছা আছে, তো ওর পাপার জন্য ওয়েট করছিল যে আসলেই সাইকেল কিনবো, আসলেই সাইকেল কিনবো। তো দেখা যাক আজকে যদি এখানে ভালো লাগে তাহলে এখান থেকে ওকে সাইকেল কিনে দিব। দেখাই আমি আপনাদেরকে রুফায়দা কি করছে। নিচের দিকে নামছি, তো চলেন যাওয়া যাক। দেখলেন তো রুফায়দা কি করছে। ও আসলে এটাতে আর কি মজা পায়, যদি ওর বাবা ধরে আছে, কারণ এই শব্দ হচ্ছে অনেক, এক পাশেরটা নষ্ট হয়ে আছে, ওঠারটা নষ্ট হয়ে আছে। চলেন ভিতরের দিকে যাই আমরা। রুফায়দার সাইকেল দেখা হচ্ছে, এই যে দেখেন সে নিজেই দেখছে। দেখা যাক যদি পছন্দ হয় তাহলে তো আজকেই কিনে দিব। আমি একটু দেখেই নিতে চাচ্ছি, কারণ বাংলাদেশে ওর একটা সাইকেল ছিল। ওর যখন 1 বছর বয়স তখন আর কি ওর ফার্স্ট বার্থডেতে ওর ফুপি গিফট করেছিল, বাট সে সেটা চালাতেই পারে নাই, কারণ এত ছোটতে কিনে দেওয়া হয়েছিল। তো এই জন্য এবার চাচ্ছি একটু দেখে শুনেই নিতে, যাতে সে অ্যাটলিস্ট চালাইতে পারে। এখন তো যা দেখছে সেটাই বলছে যে চালাইতে পারবে। এই যে দেখেন মাম্মি, সে খুবই এক্সাইটেড, স্বাভাবিক, কারণ এত ছোট বয়সে আসলে এই টাইপের কোনো কিছু যদি কেনা হয় বা পাওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। তো এইখানে আসলে কয়েকটা কালেকশন, এখানে একটু প্রমোশনও চলছে, দেখা যাক আমরা উপরে যাই, চলেন।
উপরে যেয়ে দেখি, চলো আরো অনেকগুলো আছে। চলো উপরে যে আমরা দেখি আরো অনেক আছে, ওখান থেকে চয়েস করবো আমরা।
এখানে আর কি একই মডেলের সব। মাম্মি চলেন উপরে দেখি।
এটা এটা না তো।
এগুলো স্পোর্ট এগুলো।
এখানেও আছে বেশ কয়েকটা কালেকশন, বাট একটু বড়, এত বড় নেওয়া যাবে না না, এত বড় নেওয়া যাবে না, একদম এখনকার মাপ মতো যেটা হবে সেটা। এইগুলো একটু বেশ বড় বড় সাইজের, তো আমি চাচ্ছি হ্যাঁ হ্যাঁ এখনকার মতো। দেখো আগে ও পা দিতে পারে কিনা সেটা দেখো, যে চালাইতে পারবে কিনা। তা আমি আপনাদেরকে আরো কয়েকটা জিনিস একটু ঘুরে ঘুরে দেখাই। রুফায়দা সাইকেল পছন্দ করুক, যেটা নিবে সেটা তো অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। এইখানে দেখেন বাচ্চাদের আসলে যে কোনো খেলনা বা যে কোনো কিছুই আসলে দেখতে অনেক ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে ছোট বাচ্চাদের এই জিনিসগুলো, আমি খুব ঘুরে ঘুরে দেখি। তো রুফায়দার সাইকেল এখানে পছন্দ হলো না, সমস্যা নাই, ইনশাল্লাহ আগামীকাল আমরা চৌকির থেকে সাইকেল নিব, তো আপনাদেরকে তো সাথেই নিয়ে যাব। ওইখানে অনেক কালেকশন আছে, শুধু সাইকেল না, বাচ্চাদের সব ধরনের খেলনারই, তো ওখানে আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে যাব। এই পাশটাতে এসেছি যে আজকে রুফায়দার বাবাকে আমি একটা পারফিউম কিনে দিব, এই কারণে।
এই যে এখানে, এখানে দেখো
তো আমরা পারফিউমটা একটু চয়েস করি কোনটা সে নিবে।
বাবা, ট্রলি ভরায়ও না প্লিজ।
এবার একটু চেঞ্জ করে ব্যবহার করতে চাচ্ছে, আর পারফিউম যখন চেঞ্জ করা হয় তখন কতটা সময় লাগে এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো আমরা উপর থেকে রুফায়দার বাবার পারফিউম, শ্যাম্পু, কন্ডিশনার এগুলো নিয়েছি, তো ইনশাল্লাহ বাসায় যেয়ে ওগুলো শেয়ার করব। নিচে থেকে একটু বাজার করছি, অনেক দিন পরে আমরা তিনজন একসাথে বাজারে এসেছি। আসলে সত্যি কথা বলতে আমরা নর্মালি কোথাও একা যাই না। রুফায়দার বাবা অফিস থেকে এসেও হাজার ক্লান্ত হলেও বলবে যে না চলো সবাই মিলে বাইরে যাব। তো এই অভ্যাসটার কারণে আসলে ও কোথাও গেলে আমাদের খুব কষ্ট হয়, ওরও হয়, আমারও হয়, রুফায়দারও হয়। তো আজকে আর কি বেশিরভাগ সময়টাই আমরা বাজার করছিলাম, গল্প করছিলাম, ভিডিও তেমন খুব একটা যে শুট করেছি তা করা হয় নাই। তার ফাঁকে ফাঁকেও আপনাদের জন্য কিছু ভিডিও করেছি। তো এখান থেকে একটা মাছ নিয়ে নিচ্ছি।
আরো অন্যান্য কিছু বাজার করব, তো ইনশাল্লাহ বাজারগুলো বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর লুলুর এই বাজারের এই পোর্শনটা আমি কিন্তু বরাবরই আর কি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি প্রতি মাসে এখান থেকে বাজার করি। তো অন্যান্য বাজারগুলো মোটামুটি আমার করা শেষ, মাছটাও নিয়ে ফেলেছি। এখন মাছটাকে আর কি ওয়াশ করে কেটে নিব না, আমি জাস্ট ওয়াশ করার জন্য আর কি দিয়ে দিলাম। তো এইখানে একটা মাছ দেখতে পাচ্ছি, দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন মাছটা। সুবহান আল্লাহ, মহান আল্লাহ তাআলার সৃষ্টি আসলে অপূর্ব অপরূপ, খুবই ভালো লাগলো দেখে, তাই শেয়ার করলাম। তো আমরা বাজার করে এখন আর কি পার্কিং এ চলে এসেছি, বাসার দিকে যাচ্ছি। তো চলেন বাসায় যাওয়া যাক, বাসায় যেয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আজকে কি কি বাজার করলাম। বাজার করে এসে ফ্রেশ হওয়া হয় নাই, আগে ভাবলাম জিনিসগুলো খুলি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। এগুলো তো আমি ওখানেই দেখালাম। রুফায়দার বাবার ডিওড্রেন্ট আর একটা পারফিউম, ওটা দিবা? আচ্ছা দিও নি। একটা শ্যাম্পু নিয়েছি, একটা কন্ডিশনার নিয়েছি। আচ্ছা পাপা খুলে দিবে, নিয়ে দাও। আমি পারি না তো, পাপার কাছে নিয়ে নাও। আর কি কি নিলাম দেখাই। এই যে এই পরোটাটা নিয়েছি, মাঝে মধ্যে একটু কিন্তু চেঞ্জ করে করে খেলে ভালোই লাগে। আমি ডিশ ওয়াশটার গ্রিন কালারটা ব্যবহার করি, আজকে নিলাম হচ্ছে যে ইয়েলো কালারটা, এটাও ভালো, এটাও ব্যবহার করেছি এর আগে। দুধ নিলাম আজকে আর কি। এ মাসে আর কি আমার মাসের বাজার আর ওইভাবে হবেও না, এ মাসে ভাঙা ভাঙা বাজারগুলোই হবে। সাধারণত আমি মাসের বাজারে একসাথে করি, কিন্তু আর কি এ মাসের শুরু থেকেই রুফায়দার বাবা ছিল না যেহেতু, এই কারণে আসলে এলোমেলো হয়ে গিয়েছে। ব্যাপার না, মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা হলে ভালোই লাগে। ইয়োগার্ট নিয়েছি। আর রুফায়দার দুধ সম্পর্কে কয়েকটা কথা বলি আপনাদেরকে। অনেকেই আস্ক করেন আমি রুফায়দাকে কি দুধ খাওয়াই। রুফায়দাকে আসলে আমি ওইভাবে যে একটা নির্দিষ্ট ব্র্যান্ডেরই দুধ খাওয়াই তা না, ওকে আমি গরুর দুধটা দেই, তারপরে হচ্ছে যে এভরিডে দুধটা খাওয়াই, ডুবরো দুধটা খাওয়াই, তারপরে হচ্ছে পিডিয়াশিওরটা দেই, ফিরসো গোল্ডটা দেই। তো এই জন্যই আসলে আমি ওইভাবে ওকে নির্দিষ্ট কোনো দুধটাই কোনো মাসে যে একবারে ওইটাই দিই তা না। আর এখন যেহেতু বড় হয়ে গিয়েছে, 3.5 বছর বয়স হচ্ছে, তো এই কারণে গরুর দুধটাও আর কি দেই। রুফায়দাকে ছোটবেলায় ডাক্তার আর কি, আমি যখন ওকে ডাক্তার দেখাতাম তখন ডাক্তার আমাকে নিষেধ করে দিয়েছিল যে 2 বছর পর্যন্ত ওকে যেন আমি কখনোই গরুর দুধটা না দিই, ওর একটু সমস্যা হতো। আর এটাও আপনারা জানেন যে ও প্রিটার্ম বেবি, আসলে ওর সাথে অন্যান্য বাচ্চার তুলনা হবে না, আসলে কোনো বাচ্চার সাথেই কিন্তু কোনো বাচ্চার তুলনা হয় না, যে বাচ্চার আসলে যেটা শুট করে সেটাই তাকে দেওয়া উচিত। তো এই কোশ্চেনটা আমি মাঝে মাঝেই পাই, তাই ভাবলাম আজকে যেহেতু দুধ কিনেছি তাই শেয়ার করি আপনাদের সাথে। আর কি নিয়েছি, এগুলো আসলে তেমন কিছু না, আম নিয়েছি, লবণ আছে, পেঁয়াজ আছে, টিস্যু, এটা হচ্ছে যে টয়লেট পেপার আছে, আর এটা তো কিচেন টিস্যু আছে, এখানে কাঁচামরিচ আছে, শসা, নারকেল নিয়েছি। নারকেল দিয়ে একটা রান্না করে দেখাবো আপনাদেরকে। কি রান্না করবো এখন আর বলবো না, যখন করি তখন দেখাবো। ও আজকে হচ্ছে এই ফিরসো গোল্ডের সাথে একটা বোল পেয়েছি, খুবই সুন্দর একটা বোল পেয়েছি। দেখেন এটার কালার ছিল অনেকগুলো, তো আমি রেড কালারটাই নিয়েছি। এই তো, এই যে এই বোলটা পেয়েছি। আর কি নিলাম, আর এই যে রুফায়দার জন্য আরো দুধ নিয়েছি। এটা আজকে একটু চকলেট ফ্লেভারটা নিলাম, যদিও চকলেট ফ্লেভারটা পছন্দ করে না বললেই চলে, তারপরে মাঝে মাঝে কিন্তু একটু দেওয়া উচিত। শুটকি নিয়েছি, আমার এক ভিউয়ার্স আপু আমার কাছ থেকে শুটকির রেসিপি চেয়েছেন, ইনশাল্লাহ যেদিন রান্না করব সেদিন তো শেয়ার করবো আপনাদের সাথে। ফুলকপি, আর এর ভিতর আছে হচ্ছে গরুর মাংস আছে, মাছ আছে, চিকেন আছে। এগুলো আর এখন বের করবো না, কারণ এগুলো না উঠে বের করবো না। তো আমার আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ চিন্তা করবেন। আল্লাহ হাফেজ।